শেখ শাহজাহানের গ্রেফতারির দাবিতে ক্ষোভে ফুঁসছে সন্দেশখালী। এই আবহে লুকিয়ে বারাসত আদালতে আগাম জামিনের আবেদন শাহজাহানের। আজ আগাম জামিনের আবেদনের শুনানি, তবে জল শুনানি নিয়ে তৈরি হয়েছে জল্পনা। আজ আদালতে শাহজাহানের আগাম জামিনের শুনানি, বারাসত আদালতে আগাম জামিনের শুনানি রয়েছে, তবে সেই শুনানি নিয়ে তৈরি হয়েছে জল্পনা। শেখ শাহজাহানের গ্রেফতারির দাবিতে রীতিমতো ক্ষোভে ফুঁসছে সন্দেশখালী। বেশ কয়েকদিন যাবতই তাকে গ্রেফতারের দাবিতে দেখা যাচ্ছে জনরোষ, বিক্ষোভের ছবি এবং এই আবহেই লুকিয়ে বারাসত আদালতে আগাম জামিনের আবেদন শেখ শাহজাহানের। আজ আগাম জামিনের আবেদনের শুনানি রয়েছে এবং সেই শুনানি নিয়ে এবার তৈরি হয়েছে রাজনৈতিক জল্পনা। বারাসত আদালতে আগাম জামিনের শুনানি রয়েছে, আজই আদালতে শাহজাহানের আগাম শুনানি। আগাম জামিনের শুনানি নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে, তবে শুনানি নিয়ে তৈরি হয়েছে জল্পনা, কারণ শেখ শাহজাহানকে এর আগেও আগাম জামিনের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সেখানে উপস্থিত ছিলেন না। এই আবহে লুকিয়ে বারাসত আদালতে আগাম জামিনের আবেদন শাহজাহানের। আজ অর্থাৎ সোমবার আগাম জামিনের আবেদনের শুনানি, বারাসত আদালতে আগাম জামিনের শুনানি রয়েছে শেখ শাহজাহানের। আজ আদালতে শাহজাহানের আগাম জামিনের শুনানি, বারাসত আদালতে আগাম জামিনের শুনানি রয়েছে, তবে সেই শুনানি নিয়ে জল্পনার তুঙ্গে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, শেখ শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে যেদিকে ফুঁসছে একদিকে সন্দেশখালী, অন্যদিকে এই আবহেই লুকিয়ে বারাসত আদালতে আজ আগাম জামিনের আবেদন শাহজাহানের।
শেখ শাহজাহানের বিরুদ্ধে একাধিক মামলা কিন্তু ইডির আধিকারিকরা তারা করেছে এবং তার পরবর্তী সময়ে দেখা যায় ইডির যে স্পেশাল কোর্ট রয়েছে সেখানে কিন্তু শেখ শাহজাহান অগ্রিম জামিনের একটি আবেদন করে, সেখানে জামিন না পাওয়ার পরেই কিন্তু দেখা যায় যে যে ডিস্ট্রিক্ট জাজেস কোর্ট উত্তর চব্বিশ পরগনা সেখানে কিন্তু তার অগ্রিম জামিনের একটি আবেদন হয় গত আঠাশে জানুয়ারি এবং তার পরবর্তী সময় কিন্তু সেই আঠাশে জানুয়ারি যে মামলা আবেদন করেছিল তা কিন্তু গৃহীত হয় এবং সেই মামলার কিন্তু আজ শুনানির একটা তারিখ দেওয়া হয়েছিল এবং সেই মামলার শুনানির কথা কিন্তু আজই। এবং যেমনটা দেখা যাচ্ছে যে এই মামলার শুনানির দিনে কিন্তু আজকে কিন্তু বেশ কিছুটা অনিশ্চয়তা রয়েছে। তার কারণ হিসেবে আমি তোমায় জানিয়ে রাখি যে বারাসাত যে ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশন রয়েছে তার যে সদস্য, সেই দুই সদস্যের মৃত্যু হয়েছে, যে কারণে তারা আজকে পেন ডাউন রেখেছে সমস্ত কাজ। ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু মামলা না হওয়ার সম্ভাবনা যেমন রয়েছে, পাশাপাশি কিন্তু ইডির যে আধিকারিকেরা অর্থাৎ তার তরফ থেকে কিন্তু আধিকারিকেরা ইতিমধ্যেই যে আদালত চত্বরে তারা কিন্তু পৌঁছে গিয়েছেন। তবে শেখ শাহজাহানের আইনজীবী আসলে পরে বিচারপতি যদি জেলা যে পিপি রয়েছে তার কাছ থেকে তথ্য না নিয়ে যদি সে এই মামলা লড়তে চায় তাহলে কিন্তু সেখানে লড়তে পারে।
হুম
অর্থাৎ বিচারপতির উপর কিন্তু বেশ কিছুটা এই মামলার শুনানি কিন্তু নির্ভর করছে এবং যেমনটা মনে করা হচ্ছে যে যেহেতু শেখ শাহজাহানের যিনি আইনজীবী তিনি যদি এসে পৌঁছন এবং সঠিক সময় যদি ইডির যেমন আধিকারিকরা এসে ইতিমধ্যেই পৌঁছেছে আদালত চত্বরে, ফলে কিন্তু সেখানে দাঁড়িয়ে এই মামলার শুনানি হতে পারে।
বেশ, হুম হুম
ফলে সেখানে দাঁড়িয়ে জামিন মিলবে কিনা, অগ্রিম জামিনের আবেদন মঞ্জুর করবে কিনা সেটা কিন্তু পরবর্তী বিষয়।
হুম হুম একেবারে
তবে ইতিমধ্যেই কিন্তু এই শেখ শাহজাহানের অগ্রিম জামিনের আবেদন নিয়ে কিন্তু জল্পনা কিন্তু এখনো পর্যন্ত রয়ে গিয়েছে। স্বর্ণালী।
একেবারে ধন্যবাদ দীপঙ্কর।